ডান দিকের দেওয়ালে লাল রং দিয়ে কার্ল মার্কস, ভ্লাদিমির লেনিন, মাও দেদং এর গ্রাফিক্স, নিচে ইংরেজি হরফে লেখা ক্রান্তি। বাঁ দিকের দেওয়ালে নবারুণ ভট্টাচার্যের আগুন ঝরানো কবিতার লাইন, একটা কথায় ফুলকি উড়ে শুকনো ঘাসে পড়বে কবে, সারা শহর উথাল পাথাল ভীষণ রাগে যুদ্ধ হবে। ঠিক তার উপরেই ঝুলন্ত ফ্লেক্স, ফ্লেক্সে রামচন্দ্রের ছবি, সঙ্গে লেখা জয় শ্রীরাম। স্থান যাদবপুর বিশ্ববিদ্যালয় টেকনোলজি ভবনের মূল ফটক। গত কয়েক বছর ধরে এই প্রচেষ্টা ছিল, কিন্তু বাস্তবায়িত হচ্ছিল না। 2025 সালে এসে হলো। কর্তৃপক্ষের অনুমতি ছিল না, কিন্তু তা সত্ত্বেও কার্যত রাজনৈতিক চ্যালেঞ্জ নিয়ে যাদবপুর ক্যাম্পাসে রামনবমী পালন করল এবিভিপি। সেই অর্থে কোনো সংঘাতের মধ্যেও পড়তে হলো না। আর যাদের জন্য এবিভিপি বারংবার যাদবপুরে বাধা পেয়েছে, সেই বাম ছাত্রদের একাংশ বলছে রবিবারের ফাঁকা মাঠে পেয়ে ওরা এটা করতে পেরেছে, বিশ্ববিদ্যালয়ে ক্লাস চালু থাকলে পারতই না। যদিও বামেদের কথা মানতে নারাজ এবিভিপি। আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ, সত্যের খোঁজ 24 ঘন্টা রোজ।
বলো সবাই মিলে একসাথে সুরে সবাই বলো, সবাই বলো, সবাই করতে বলো।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.
আরো জোরে, আরো জোরে, সবাই মিলে পা ধরে, পতাকা ধরে, ভারত জুড়ে আমরা কারা, আমরা কারা, আমরা কারা? যাদবপুরকে জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি বন্দে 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 জয় শ্রীরাম।
Cosmos Hospital, 24 hours emergency service, 155 Purba Diganta, EM bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান। কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।